ভিতরে যেটা হলুদ ওটা ওটা না ভাই?
সীডলেস watermelon. আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গার্ডেন ফ্রেশ বাংলাদেশের পক্ষ থেকে আমি ইব্রাহিম আপনাদের সাথে আছি। আর আজকে আমরা তরমুজ দেখাবো, সীডলেস তরমুজ। বাংলাদেশে আমরা প্রথমভাবে চেষ্টা করতেছি বাণিজ্যিকভাবে বড় আকারে করার জন্য। সেটা ফার্স্ট ট্রায়ালে আমরা করলাম এবং আলহামদুলিল্লাহ আমাদের রেজাল্ট ভালো এসেছে। আমাদের বিশ্বাস এটা যত্ন করে করলে বা পলিটানেলের নিচে করলে অথবা শীতকালে করলে অত্যন্ত ভালো হবে। এই যে সাদা সাদা অংশ দেখছেন, এটা কিন্তু বীজ না, এটা কিন্তু যে সাদা অংশটা বীজের, এগুলো মোটেই বীজ হয়নি। বীজ হওয়ার আগেই এটা অপরিপক্ক বা অপরিপুষ্ট বীজ, অর্থাৎ এটা আপনার দাঁতের নিচে বাঁধবে না, এটা জাস্ট নরম অংশ। আর এই হলো গিয়ে কাটার পরের অংশ। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু কোনো রকম আপনার বীজ নাই, পুরোটা অংশ আমরা কেটে দেখালাম। এইবার আমরা এটা ব্রিক্সটা টেস্ট করি। আমরা ব্রিক্স মিটার অন করছি, আমরা ব্রিক্স চেক করে বারো দশমিক সাত ব্রিক্স। আপনারা বুঝতে পারতেছেন এটা কমার্শিয়াল গেট কতটা ভালো হবে। বারো দশমিক সাত ব্রিক্স আছে। আমি আরও একবার আপনাদেরকে চাক্ষুষভাবে দেখাবো, আমরা টিস্যু দিয়ে উঠাইনি। অনেকেই বলে টিস্যু দিয়ে উঠালে নাকি লাল হয় না। এই যে দেখুন এটা লাল হয়েছে, এটা কোনো বি দেওয়া নেই, বিষ দেওয়া নাই বা রং দেওয়া নাই। এটা আমার নিজের ক্ষেতের তরমুজ, আমি নিজে খাবো, সো নিশ্চয়ই আপনাকে দেখানোর জন্য আমি আকাম করব না। যাই হোক, তা আমরা আবার রস নিয়ে নিই, আবার আমরা মেজার করি, বারো আসছে। আমরা পুরা কোরের মাংস রসটা নিতে পারিনি, আমাদের একটু কম আসছে, সমস্যা নেই। এবার এইবার নিব পুরো ভিতরের কোরের অংশটা, বারো দশমিক তিন। আরও একবার ট্রাই করি, বত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, বারো দশমিক দুই আছে। তো আপনি বুঝতে পারছেন বারো দশমিক সাত, বারো দশমিক দুই এরকমই আসতেছে। আমরা আরেকটু যদি এখান থেকে দেখি ট্রাই করে, একটা আমরা ফাইনাল ট্রাই করতেছি, বারো দশমিক চার। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে বারো দশমিক পাঁচ চার পাঁচ, তার মানে বারো দশমিক বারোর উপর থেকে তেরোর মধ্যে আছে, বারো থেকে তেরোর মধ্যে এটার ব্রিক্স আছে। বুঝতে পারতেছেন এটা কতটা মিষ্টি হইতে পারে। আর বাংলাদেশে এটার কিন্তু সমূহ সম্ভাবনা আছে। আপনারা যারা বড় আকারে বীজ নিতে চান পাইকারিভাবে, এখনই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা দ্রুত বীজ আনবো। আর বরিশালের দিকে, খুলনার দিকে যারা বীজের বড় বড় ডিলার আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা আমাদের সাথে আমার সাথে কন্ডিশনে আসেন, ডিলারশিপে আসেন, এজেন্সিপে আসেন, তাহলে সেক্ষেত্রে আমি বড় আকারে আপনাদেরকে তরমুজ এনে দিতে পারবো। এছাড়াও যে ট্র্যাডিশনাল তরমুজগুলো আছে আমাদের ইন্দোনেশিয়ার, সেগুলো অত্যন্ত ভালো, অত্যন্ত সুন্দর হয়।
অত্যন্ত রোগ প্রতিরোধী জাত, সেগুলো আমরা করতে পারি। একবার ভাবুন যে একটা বাচ্চা এটা খাচ্ছে, তার মুখে বীজ লাগতেছে না, সে কতটা পছন্দ করবে, অথবা একটা বয়স্ক মানুষ, অথবা আমাদের মতো ইয়াং মানুষ যারা কিনা খুব ফ্যান্সি পছন্দ করে না ফল খাইতে, বীজ লাগে, ছিলা লাগে, অনেকের অনেক রকম অ্যালার্জি আছে, তো তাদের জন্য এটা কিন্তু অত্যন্ত একটা সুন্দর জিনিস হবে সীডলেস তরমুজ। তো আজকে আর আসলে আমি এতটা এক্সাইটেড, বেশি কিছু বলার নেই। আজকে এখানেই আমরা ভিডিওটা শেষ করতেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আমাদের তরমুজ চাষ এবং রকমেলন চাষ নিয়ে বই আছে, আমাদের ট্রেনিং হয় এবং আমাদের প্রচুর বীজ আছে এটা নিয়ে, এবং শশারও ভালো বীজ আছে, অন্যান্য আরও ভালো ভালো বীজ আমাদের আসতেছে। আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন, আশা করি খুব দ্রুত এটা ডেভেলপ করা হয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে অবশ্যই আপনারা welcome, এবং আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক দিয়ে রাখার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।